Medicine e-Help Health Care আপনাকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব zhandu Pancharishta tonic এর বিষয়। এই zhandu Pancharishta tonic কি কাজ করে, কিভাবে খেতে হবে, এর সাইড ইফেক্ট আছে কি না ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য জানতে পারবো আমরা আজকের এই ভিডিওতে। এই ঝান্ডু পান্চারিষ্ঠ টনিকটি zandu কোম্পানি বানিয়েছে। এর মধ্যে 450 ml ঔষধ রয়েছে। এটি একটি আয়ুর্বেদিক মেডিসিন। যদি এর দামের কথা বলি তো এর দাম 220 টাকা। এই টনিকটি 35 ধরনের আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি, যেমন ত্রিফলা, লবঙ্গ, ঘৃতকুমারী, আজওয়াইন, দ্রাক্ষ, এছাড়া বিভিন্ন ধরনের ভিটামিন এর মধ্যে রয়েছে। এই টনিক প্রধানত যাদের গ্যাস, অম্বল, এসিডিটি ও গড়হজম, বদহজমের সমস্যা রয়েছে তথা যাদের প্রায়শই গ্যাস ও এসিডিটির সমস্যা হয় বা কোনো কিছু খেলেই প্রায়শই গড়হজম ও বদহজম হয়, পেট ফুলে ও এসিডিটির সমস্যা হয় এবং পেটে গ্যাস হওয়ার ফলে শরীরের বিভিন্ন ধরনের সমস্যা, মাথা ধরা, মাথার যন্ত্রণা, খাবার রুচি কম এবং খাবার সঠিকভাবে হজম না হওয়ার ফলে শরীর দুর্বল হয়ে পড়া এবং আমাদের পাচনতন্ত্রের কার্যকারিতা নষ্ট হয়ে যাওয়া ইত্যাদি বিভিন্ন ধরনের রোগ সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। যেমন এটি সেবনের ফলে গ্যাস, অম্বল, এসিডিটি দূর করে, পাকস্থলী ও পাচনতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে, খাবার রুচি বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে এবং গড়হজম, বদহজম ও পেটে গ্যাস হওয়ার ফলে গ্যাসের থেকে সৃষ্টি মাথা ধরা, মাথার যন্ত্রণা, শরীরে ব্যথা বেদনা ইত্যাদির মতন রোগ সমস্যা প্রতিরোধ করে। তথা আমি বলবো যাদের পাচন ক্রিয়া তথা পাচনতন্ত্র নষ্ট হয়ে গিয়েছে বা পাচনতন্ত্রের কার্যকারিতা খুব কমে গিয়েছে, তারা এই সিরাপটিকে অনায়াসে সেবন করতে পারেন এবং যারা দীর্ঘদিন যাবৎ গ্যাসের যন্ত্রণায় ভুগছেন তারাও এটিকে বিনা দ্বিধায় সেবন করতে পারেন। তবে এই ঝান্ডু পান্চারিষ্ঠ টনিকের বিশেষ কোনো সাইড ইফেক্ট নেই।
তবে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা ঝান্ডু পান্চারিষ্ঠ ডায়াবেটিসযুক্ত সিরাপটি সেবন করবেন এবং ডাক্তারের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। যদি এর ডোজের কথা বলি তো সেক্ষেত্রে সকাল ও রাত্রে খাবার পরে 30 ml করে দিনে দুইবার সেবন করবেন। এই টনিকের কার্যকারিতা খুব সুন্দর হওয়ায় 3 থেকে 4 দিনের মধ্যে এর রেজাল্ট বুঝতে পারবেন। ভিউয়ার্স, এই ঝান্ডু পান্চারিষ্ঠ সিরাপ আপনারা যে কোনো আয়ুর্বেদিক মেডিসিন স্টোরে খুব সহজেই কিনতে পাবেন। তবে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারেন। এবং আমি বলবো আপনারা যে কোনো মেডিসিন বা ঔষধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন এবং ডাক্তারের করা প্রেসক্রাইবের নিয়ম অনুসারেই সেবন করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।